আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা চরমোনাইয়ের শুক্রবারের জুমার দিনের একটি ভিডিও আপনাদের দেখাচ্ছি। আজকে হচ্ছে জুমার নামাজ, এই জন্য সব মুসল্লিরা বয়ান শুনতেছে বসে বসে। আজকে কিন্তু সর্বোচ্চ সংখ্যক সর্বোচ্চ সংখ্যক মানুষ দেখা গেছে চরমোনাইয়ের মাঠে। মানে এমন কোনো জায়গা নেই যে যেখানে মানুষ নেই, মানুষে আর মানুষ, মানুষ সমাগম। ধর্মপ্রাণ মুসল্লিদের একটি ধর্মীয় উৎসব বলা যেতে পারে যে চরমোনাই মাহফিলটি। এখানে অনেক শ্রেণীর মানুষ আসেন, বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে। আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে চরমোনাইয়ের লঞ্চঘাট এলাকায় প্রচুর পরিমাণ মানুষ, যেখানে একটি তিল রাখার মতো জায়গা নেই। অতুলনীয় মানুষ, এত মানুষ কোত্থেকে আসলো সত্যি অবাক করার মতো। তবে লক্ষ্য করা গেছে গতবারের তুলনায় এবার কিছু সংখ্যক মানুষ কম হলেও অনেক মানুষ এসেছেন চরমোনাইয়ের মাঠে, যেটা আমরা ইজতেমার মাঠে এত দেখতে পাইনি। যদিও যদিও ইজতেমা আগের মতো ও একটা না, এখন ইজতেমা ভাগ হয়ে যাওয়ার কারণে অনেক মুসল্লি কমে গেছে। দেখুন নামাজের পরে অনেক মুসল্লিরা এই দেখা যাচ্ছে রাস্তায় হাঁটাহাঁটি করতেছে বা একটা দোকানে ভিড় করতেছে, কিছু কেনাকাটা করতেছে। হয়তো আগামীকালকে এই মোনাজাত হবে শেষ, এই জন্য আগে ভাগেই একটু কেনাকাটা করে বাড়ির উদ্দেশ্যে হয়তো রওনা দেবে। প্রচুর পরিমাণ মানুষ। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।